আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ধানশাইল ইউনিয়ন উপশাখা কর্তৃক আয়োজিত শহীদ কামরুজ্জামান স্মৃতি কুইজ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শেরপুর জেলা শাখার সম্মানিত সভাপতি জনাব আশরাফুজ্জামান মাসুম ভাই এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ধানশাইল ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি জনাব শাহ আলম সিদ্দিকী ভাই এবং বিশেষ অতিথি হিসেবে, প্রিয় অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব আব্দুর রহমান স্যার, সম্মানিত সুপার ও শেরপুর জেলা জামাত ইসলামের সম্মানিত কার্যকরী পরিষদ সদস্য সহ আজকের এই ধানশাইল ইউনিয়ন ছাত্র শিবিরের সকল দায়িত্বশীল ভাইয়েরা এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, শুরুতেই আপনাদের বলতে চাই, আমাদের মাঝে আমাদের ঝিনাইগাতী উপজেলা শাখার ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি জনাব হামিদুল ইসলাম নাহিদ ভাই উপস্থিত থাকার কথা ছিল। উনি ঢাকায় গত রাতে ঢাকা যাওয়ার কারণে এখানে এই প্রোগ্রামে উপস্থিত হতে পারেন নাই। আমাদের ঝিনাইগাতী উপজেলা শাখার ছাত্র শিবিরের কয়েকজন সাথী যারা তামিরুল মিল্লাত মাদ্রাসায় ভর্তি হওয়ার সুযোগ পেয়েছেন, এটা আপনারা জেনে খুশি হবেন। এবং আমাদের তারা প্রত্যেকেই এই এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়ে উত্তীর্ণ হয়েছেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শুধুমাত্র একটি রাজনৈতিক সংগঠনের নাম নয়, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি মাল্টিপারপাস এডুকেশনাল ইনস্টিটিউট আর কি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই সমসাময়িকতায় অনেক ছাত্র সংগঠন আছে, অনেক আদর্শিক ছাত্র সংগঠন আছে, যাদের আদর্শ এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের আদর্শ সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই যে আপনারা আজকে একটা প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, এই রকম কো কারিকুলাম অ্যাক্টিভিটিস আরো বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করে থাকে, এ প্লাস সংবর্ধনা সহ কৃতি শিক্ষার্থী সংবর্ধনা, এইরকম কুইজ প্রতিযোগিতা, খেলাধুলা, ফুটবল টুর্নামেন্ট, এইরকম নানান মানে শিক্ষার্থী বান্ধব মেধাবী শিক্ষার্থীরা যাতে তাদের ব্রেন ডেভেলপমেন্টের সামনের দিকে এগিয়ে যেতে পারে এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে সকল জনশক্তিরা রয়েছেন তাদের প্রত্যেককেই তারা নির্দিষ্ট কিছু নিয়মতান্ত্রিকভাবে শুরু থেকেই বিভিন্ন স্টেজে গড়ে তোলে আর কি।
প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নির্দিষ্ট একটি লক্ষ্য নিয়ে ছাত্র সমাজের মাঝে দাওয়াত দিয়ে থাকে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের লক্ষ্য হচ্ছে আল্লাহ প্রদত্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন। আল্লাহ প্রদত্ত বিধান আল কুরআন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত হচ্ছে আল হাদিস। সম্পূর্ণ এই মানব জীবনের পুনর্বিন্যাস সাধন করে ব্যক্তি জীবনে এবং পরকালীন জীবনে, দুনিয়ার জীবনে সকল কিছুকে মেনটেন করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্য নিয়েই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বর্তমান সময়ে ছাত্র সমাজের মাঝে 1977 সাল 6 ফেব্রুয়ারি যে সংগঠন ছয়জন সদস্যের মাধ্যমে শুরু হয়েছিল, বর্তমান সময়ে প্রায় 48 বছর পেরিয়ে শহর থেকে গ্রাম অঞ্চলে আজ আমাদের এই ঝিনাইগাতী উপজেলায় মেঘালয়ের পাহাড়ি অঞ্চলেও চলে এসেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আগামী দিনে আরো ভালো কিছু করবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আপনারা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে সকল নির্দেশ